বউ জামাইকে খুন করতে চায়, জামাইও বউকে খুন করতে চায়। কি আজব কাহিনী! এমনই এক ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে the trip সিনেমাটি। সিনেমাটিতে আমরা জানতে পারবো কেন স্বামী এবং স্ত্রী একে অন্যকে সহ্য করতে পারে না, কেন তাদের মধ্যে বনিবনা হয় না, কেন একে অন্যকে খুন করতে চায়, তারা কি আদৌ কেউ কাউকে খুন করতে পেরেছিল নাকি নিজেরাই কোনো কোন্দলে ফেসে গিয়েছিল। নরওয়ের সিনেমা the trip release পেয়েছিল 30শে জুলাই 2021 সালে। IMDb rating 6.9 out of 10। 73% Google user সিনেমাটি পছন্দ করেছেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে কাহিনী শুরু করা যাক। তবে হ্যাঁ, তার আগে বলতে চাই, আমাদের চ্যানেলটিতে নতুন হলে আর কোনো ভিডিও পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক কমেন্ট করে আপনাদের ভালোবাসার জানান দেবেন অবশ্যই। সিনেমার শুরুতেই আমরা লার্স নামের একজন মুভি ডিরেক্টরকে দেখতে পাই। ডিরেক্টর হিসেবে তার ক্যারিয়ারের অবস্থা খুবই জঘন্য, কোনো সাকসেস নেই, যার দরুন তার আর্থিক অবস্থাও খুব একটা ভালো নয়। একই সাথে সাংসারিক জীবনও প্রায় ভেঙে যাওয়ার পথে। লার্স এবং তার স্ত্রী লিসার মধ্যে কোনো বনিবনা নেই। দুজনে কেউ এই সম্পর্ক নিয়ে খুশি নয়, তাই সম্পর্ক থেকে বের হতে চাইছিল তারা। সংসার জীবন থেকে মুক্তি পেতে লিসাকে খুন করার প্ল্যান করে। তার কাছে মনে হচ্ছিল এটাই সবচেয়ে সহজ রাস্তা। লার্স লিসাকে নিয়ে তাদের পুরাতন ফার্ম হাউসে কয়েকদিন ছুটি কাটানোর পরিকল্পনা করে। মূলত ফার্ম হাউসে গিয়ে লিসাকে খুন করাই তার প্রধান উদ্দেশ্য। এখন প্রশ্ন আসতেই পারে যে লার্স তো চাইলেই লিসাকে ডিভোর্স দিয়ে সম্পর্ক শেষ করতে পারে, কিন্তু এখানেও একটা ক্যাচাল আছে। লার্স লিসার নামে অনেক বড় একটা ইন্স্যুরেন্স করে রেখেছে। যদি সে লিসাকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে ইন্স্যুরেন্সের টাকা লিসাই পেয়ে যাবে। তাই লার্স এক ঢিলে দুই পাখি মারার পরিকল্পনা করে, যেন লিসাও তার জীবন থেকে চিরতরে সরে যায় আর ইন্স্যুরেন্সের টাকাও সে সহজে পেয়ে যায়। লার্সদের ফার্ম হাউসটা খুবই নির্জন একটি এলাকায়। সেখানে সে যদি লিসাকে খুন করে গুমো করে ফেলে কেউ টের পাবে না। লার্স একা কাজটা করতে পারবে না, তাই সাহায্যের জন্য সে তার বন্ধু ভিক্টরকে সাথে নিয়ে নেয়। ভিক্টরের সাথে কথা শেষ করে লার্স তার বাবা মিকেলের সাথে দেখা করতে যায়, যে একটি বৃদ্ধাশ্রমে থাকে। এই ফার্ম হাউসটি মিকেল তার যৌবনকালে বানিয়েছিল। পৈতৃক সম্পত্তি স্বরূপ সেটার মালিক এখন লার্স। লার্স যখন তার বাবার সাথে কথা বলছিল তখন টিভিতে একটি নিউজ টেলিকাস্ট হচ্ছিল যে জেল থেকে তিনজন ভয়ঙ্কর আসামি পালিয়ে গেছে। লার্স নিউজটা খুব একটা খেয়াল করে না। তবে দর্শক, আপনারা কিন্তু নিউজটার কথা ভুলবেন না, মাথায় রাখবেন বিষয়টা। দেখতে দেখতে ছুটির দিন চলে আসে আর আমরা দেখতে পাই লার্স ও লিসা ফার্ম হাউসের দিকে রওনা হয়ে গেছে। স্বাভাবিক চোখে দেখলে মনে হয় যে লার্স লিসা খুবই ভালো আছে, কিন্তু ভেতরে ভেতরে এরা একে অন্যের জানের দুশ্মন। ওরা ফার্ম হাউসে পৌঁছে যায়, ফ্রেশ হয়ে খোলা আকাশের নিচে বসে ড্রিঙ্কস করতে লাগে মন ফ্রেশ করার জন্য। পরের দিনের ঘটনা, লার্স একটা হাতুড়ি নিয়ে লিসার দিকে এগিয়ে যেতে থাকে হামলা করার জন্য। যেই না লার্স হাতুড়ি উঠিয়েছে, লিসা চটজলদি ঘুরে তাকায় এবং লার্সকে ইলেকট্রনিক শক দিয়ে বেহুশ করে ফেলে। এতে আমরা বুঝতে পারি লিসাও আগে থেকে প্রস্তুত ছিল যেন লার্স তার কোনো ক্ষতি না করতে পারে। সে নিজেও লার্সকে খুন করার প্ল্যান করেই ফার্ম হাউসে এসেছে। লার্সের যখন জ্ঞান ফিরে সে দেখতে পায় লিসা তাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে রেখেছে। এ পর্যায়ে লিসা বলে যে সে আগে থেকেই জানতো যে লার্স তাকে মারার জন্যই ফার্ম হাউসে নিয়ে এসেছে, তাই সে আগে থেকেই প্রস্তুতি রেখেছিল যেন লার্সকে ঘায়েল করতে পারে। লিসার হাতে একটি বন্দুক ছিল। লিসা বন্দুক তুলে লার্সকে মারতে যাবে, এমন সময় পেছন থেকে ভিক্টর এসে তার মাথায় আঘাত করে। এতে লিসা অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর লিসা দেখতে পায় তাকে বেসমেন্টে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। তার ঠিক সামনেই ভিক্টর বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, পাশে লার্স নিজেও আছে। লিসা ভিক্টরের কাছে জানতে চায় লার্স তাকে সাহায্য করার জন্য কত টাকা দেবে। সহজ মনে ভিক্টর বলে যে লার্স তাকে $5 লাখ দেবে। লিসা এই পর্যায়ে ভিক্টরকে $30 লাখ অফার করে যদি সে লিসাকে সাহায্য করে। ভিক্টর এবার বিপাকে পড়ে যায়, কার পক্ষ নেবে সে। অঙ্ক কষতে শুরু করে ভিক্টর। সে বুঝতে পারে লিসার দিকে গেলেই তার লাভ বেশি, কারণ এখানে টাকার অঙ্কটা $30 লাখ, যা $5 লাখ থেকে অনেক বেশি। তাই সে লিসার পক্ষে চলে আসে, যার কারণে লার্স মারাত্মক রেগে যায়। ভিক্টর লিসার দিকে চলে যায় আর লার্সের দিকে বন্দুক তাক করে ধরে। লার্স কথায় কথায় ভিক্টরের মনোযোগ নষ্ট করার চেষ্টা করতে থাকে। একসময় সে ভিক্টরের সাথে লড়াই করতে শুরু করে। তাদের লড়াইতে বন্দুক থেকে একটি ফায়ার হয়, যার ফলে ভিক্টরের হাতে গুলি লেগে তার 4 আঙ্গুল পড়ে যায়। বন্দুক চলে আসে লার্সের হাতে। ভিক্টর এবার প্রাণ নিয়ে পালানোর চেষ্টা করলে লিসা ভয় পেয়ে যায়। যদি ভিক্টর পুলিশের কাছে যায় তো লিসা লার্স দুজনেই ফেসে যাবে, জেল হাজত পাক্কা। লিসা লার্সকে বলতে থাকে যে কোনোভাবে ভিক্টরকে আটকাতে। লার্স কিছুই ঠিকঠাক মতো না বুঝে সোজা শুট করে দেয় ভিক্টরের উপর। এতে করে সেখানেই ভিক্টর মারা যায়। বলদের মতো দুজনে তাকিয়ে থাকে ভিক্টরের লাশের দিকে। আদতে লিসা চেয়েছিল লার্স যেন ভিক্টরকে আটকে রাখে, যেন সে পুলিশের কাছে যেতে না পারে, কিন্তু লার্স বুঝেছে উল্টো, ভিক্টরকে একেবারে মেরেই ফেলেছে। লিসা পুরো দোষ লার্সের উপর দিতে থাকে। লার্সও লিসাকে দোষারোপ করতে থাকে যে সে লিসার কথাতেই ভিক্টরকে শুট করেছে। এক কথায় দুই কথায় দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। আবারও একে অন্যকে খুন করার চেষ্টা করতে থাকে। লিসা লার্সের পায়ে একটা ছুরি ঢুকিয়ে দিয়ে বন্দুক নিয়ে দোতলায় চলে আসে। লার্সও তার পেছন পেছন আসে। দুজনের মধ্যে তুমুল লড়াই হতে থাকে। লড়াইয়ের মাঝখানে আবার বন্দুক থেকে একটি গুলি বের হয়ে সিলিং এ গিয়ে লাগতেই সিলিং এর উপর থেকে কারো চিৎকার শোনা যায়। লার্স আর লিসা চিৎকার শুনে হতবাক হয়ে যায়। ওরা বুঝতে পারে যে ওরা ছাড়া ফার্ম হাউসে আরো কেউ আছে। এমন সময় পুরো সিলিং তিনজন লোক সমেত ওদের উপর ভেঙে পড়ে। ফলে লিসা লার্স দুজনেই অজ্ঞান হয়ে যায়। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা টিভিতে তিনজন অপরাধীর পালানোর নিউজ দেখেছিলাম। এই তিনজনই সেই তিনজন। সিন কাট হলে আমরা এই তিন অপরাধীর পালানোর ঘটনা দেখতে পাই। 3 দিন আগে এই অপরাধীরা জেল থেকে পালিয়ে জঙ্গলের ভেতরে ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছিল। অনেক ঘোরাঘুরি করে ওরা একটি ফার্ম হাউসে এসে লুকায়। এই ফার্ম হাউসটাই মূলত লার্সের। এই অপরাধীদের নাম জেনে নেওয়া যাক। এদের দলনেতা পিটার, বাকি দুই চেলা ডেভ আর রয়। লিসা লার্স আসার আগ অবধি বেশ মজা করে ওরা ফার্ম হাউসে থাকছিল, কিন্তু হঠাৎ করে লার্স লিসা আসার কারণে ওরা বাধ্য হয়ে ফার্ম হাউসের রুফটপে গিয়ে লুকায়। রুফটপ থেকে ওরা লার্স লিসার সব কাণ্ড দেখছিল। তখনই লিসা লার্সের লড়াইয়ের দরুন বন্দুক থেকে বের হওয়া গুলি সিলিং ছেদ করে রুফটপে রয়ের পায়ে গিয়ে লাগে। মাথায় গুলি লাগায় রয় ব্যথায় লাফাতে থাকে। তার লাফালাফির তোড়ে পুরো সিলিং ভেঙে পড়ে লিসা লার্সের উপর। এতে লিসা লার্স অজ্ঞান হয়ে যায়। সিন বর্তমানে শিফট হলে লিসা আর লার্স জ্ঞান ফিরলে দেখতে পায় তাদেরকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে বেসমেন্টে। ডেভ লিসাকে চিনতে পারে, যেহেতু লিসা টিভিতে কমার্শিয়াল বিজ্ঞাপনে কাজ করে। পিটার ওদের কাছে টাকা চায়, কারণ ওদের এখন টাকার খুব প্রয়োজন ছিল। অপরদিকে ডেভ বলে জেলে থাকার কারণে অনেকদিন সে রোমান্টিক খেলাধুলা করেনি, তাই এখন তার খুবই খেলাধুলা করতে ইচ্ছা করছে। ডেভের এই কথা শুনে লিসা মারাত্মক ভয় পেয়ে যায়। লিসা ভাবে হয়তো ডেভ তার উপর হামলে পড়বে, তাই সে তাকে ছেড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকে। কিন্তু লিসাকে অবাক করে দিয়ে ডেভ এবং রয় লার্সের উপর আক্রমণ করে তাদের রোমান্টিক পিপাসা মেটানোর জন্য। এতে আমরা বুঝতে পারি ওরা আসলে সমকামী। এমন সময় লিসা ওদেরকে $1.5 লাখ অফার করে যেন লার্সকে ওরা ছেড়ে দেয়। টাকা লিসার ব্যাংক অ্যাকাউন্টে আছে, আশেপাশের কোনো ব্যাংক থেকে সে টাকা উঠিয়ে ওদের দিয়ে দেবে। লিসার অফারে পিটার রাজি হয়ে যায় আর রয় ডেভকে সাবধান করে দেয় যেন ভুলেও লিসা লার্সের দিকে হাত না বাড়ায়। এরই মধ্যে রাত হয়ে যায়। লিসা আর লার্স এখান থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। হঠাৎ করেই লার্স জোরে জোরে চিৎকার করতে শুরু করলে পিটার রয়কে বেসমেন্টে পাঠায় চিৎকারের কারণ জানার জন্য। লার্স জানায় সে বাথরুমে যেতে চায়। রয় তাকে খুলে দিয়ে বাথরুমে নিয়ে যায়। লার্স আসলে এমনই একটা সুযোগ খুঁজছিল। সে বাথরুম থেকে বের হয়ে ভারী কোনো জিনিস দিয়ে রয়ের মাথায় আঘাত করে। এতে রয় অজ্ঞান হয়ে যায়। লার্স লিসাকে ছাড়িয়ে বেসমেন্ট থেকে বের হয়ে যায়। মুহূর্ত কয়েক পরেই রয়কে খুঁজতে পিটার ও ডেভ বেসমেন্টে আসে। ওরা এসে দেখে লার্স লিসা নিখোঁজ, রয়ও পড়ে আছে অজ্ঞান হয়ে। ডেভ রয়ের জ্ঞান ফেরালে রয় জানায় যে লার্স তার উপর অ্যাটাক করে লিসাকে নিয়ে পালিয়েছে। এরপর তিন আসামি লিসা লার্সকে খোঁজার জন্য ফার্ম হাউসের বাহিরে জঙ্গলের দিকে যেতে লাগে। এমন একটা সুযোগ খুঁজছিল লিসা, কারণ এখান থেকে পালাতে প্রয়োজন গাড়ি, আর গাড়ির চাবিটা আছে বাড়ির ভেতরে। লিসা চাবি নিতে বাড়ির ভেতরে ঢুকলে রয় তাকে দেখে ফেলে। রয় লিসাকে কিছু করবে তার আগেই লার্স রয়ের উপর হামলা করে। এখানে তিনজনের মধ্যে দস্তাদস্তির এক পর্যায়ে বন্দুক থেকে একটা ফায়ার হয়, এতে রয় মারা যায়। গুলির আওয়াজ শুনে পিটার আর ডেভ বাড়ির ভেতরে আসে। লিসা লার্স ওদের হাত থেকে বাঁচার জন্য উপরতলায় এসে আলমারিতে লুকায়, কিন্তু ওদের খুঁজে পেয়ে যায় আর লার্সের উপর হামলা করে মারতে মারতে প্রায় আধা মরা করার অবস্থা। পিটার লার্সকে মেরে রয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাইছিল, তাই সে লার্সের মাথা ট্রেশ কাটারে চেপে ধরেছিল। ঠিক এমন সময় একটি গাড়ি এসে পিটারকে ধাক্কা দিলে পিটার ছিটকে দূরে গিয়ে পড়ে, ফলে এই যাত্রায় লার্স বেঁচে যায়। আমরা দেখতে পাই গাড়ি থেকে লার্সের বাবা মিকেল নেমে আসে। দর্শক, এখানে প্রশ্ন আসতে পারে যে মিকেল কিভাবে জানতে পারলো যে লার্স লিসা বিপদে পড়েছে। ঘটনা হলো লার্সের ফার্ম হাউসের কাছাকাছি একটি ফার্ম হাউসে বসবাস করে মিকেলের বন্ধু হান্স। মূলত সেই মিকেলকে ফোন করে জানিয়েছে যে তার ফার্ম হাউস থেকে অদ্ভুত ধরনের শব্দ শোনা যাচ্ছে, একই সাথে গাড়িও দেখা যাচ্ছে, নিশ্চয়ই ফার্ম হাউসে কেউ আছে এবং অস্বাভাবিক কিছু ঘটছে।
সে ফার্ম হাউসের দরজাও খোলা দেখেছে। এত সব জানার পর মিকেল লার্স আর লিসাকে অনেকবার ফোন করলেও কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না। তাই সে ওল্ড হাউসের কেয়ারটেকারকে আঘাত করে অজ্ঞান করে তার গাড়ি নিয়ে সোজা রওনা হয় ফার্ম হাউসের দিকে। 6 ঘন্টা জার্নি করার পর মিকেল এমন একটা সময় এসে হাজির হয় যখন পিটার প্রায় লার্সকে মেরেই ফেলেছিল। অন্যদিকে ড্যাব লিসাকে চেপে ধরে রেখেছে। সিন বর্তমানে শিফট হলে দেখা যায় মিকেল গাড়ি থেকে নেমে লিসার দিকে এগোচ্ছে। ড্যাব লিসার গলায় ছুরি ধরে রেখেছে, লিসাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। মিকেল লিসাকে ছেড়ে দেওয়ার কথা বললেও ড্যাব সেটা শোনে না। তাই মিকেল একটা স্টাইল মেরে পায়ের সাহায্যে মাটিতে পড়ে থাকা বন্দুক তুলে সোজা লিসার দুই পায়ের মাঝ দিয়ে ড্যাবের হাঁটু বরাবর গুলি করে। আসলে মিকেল তার যৌবনকালে একজন শিকারী ছিল। প্রাণী শিকার করা ছিল তার শখ। সেই শখ থেকে সে চমৎকার বন্দুক চালানো শিখেছিল। ড্যাবকে গুলি করার পর লিসা লার্সের সাথে কথা বলার সুযোগও পায়নি মিকেল। তার আগে কোথা থেকে পিটার এসে পেছন থেকে তার পিঠে ছুরি ঢুকিয়ে দেয়। এতে সেখানে মিকেলের মৃত্যু হয়। এরপর আমরা দেখতে পাই মিকেলের আনা গাড়িটা নিয়ে লিসা লার্স পালিয়ে যেতে লাগে। ওরা একটা লেকের কাছে এসে স্পিড বোর্ডে উঠে সেটা স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্য বুঝি একেই বলে, স্পিড বোর্ডে পেট্রোল নেই। পেট্রোল ছাড়া চলবে কিভাবে? লেকের পাশে একটা গ্যারেজ ছিল। লিসা সেখান থেকে পেট্রোল নিতে এলে পিটারও সেখানে এসে তার উপর হামলা করে বসে। পিটার বলতে থাকে যেন সে এখনই $1.5 লাখ ব্যাংক থেকে উঠিয়ে পিটারকে দিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই ডেভ ফার্ম হাউসে বসে গুলি লেগে ক্ষত হওয়া জায়গায় ব্যান্ডেজ করার চেষ্টা করছে। এমন সময় বন্দুক হাতে লার্স এসে হাজির হয় আর ডেভের জাতীয় সম্পদে গুলি করে। এটা হলো প্রতিশোধ, কারণ ডেভ লার্সকে রেপ করতে চেয়েছিল, তাই লার্স শাস্তিটাও সেভাবেই দিল ডেভকে। এরপর লার্স লেকপার এসে দেখে পিটার স্পিডবোটে লিসাকে নিয়ে কোথায় যাচ্ছে। মূলত সে ব্যাংকে যাচ্ছে লিসাকে দিয়ে টাকা ওঠানোর জন্য। লার্স লিসার জীবন বাঁচাতে স্পিডবোটের দিকে যেতে লাগে, কিন্তু স্পিডবোট তো ঘাট ছেড়ে দূরে সরে গেছে, রয়ে গেছে তার রশি। লার্স স্পিডবোটের রশি ধরে পানিতে ঝাঁপিয়ে পড়ে। স্পিডবোট চলছে, পেছনে রশি সাঁতরে আসছে লার্স। পিটার উল্টোমুখী করে বসেছিল বিধায় দেখতে পায়নি যে পেছনে লার্সও আছে। তবে লিসা ঠিকই দেখতে পায় যে শুধুমাত্র তাকে বাঁচাতে লার্স ছুটে এসেছে। লিসা কথায় কথায় পিটারকে ব্যস্ত রাখার চেষ্টা করে যেন সে পেছনে না তাকায়। এতে লার্স চুপি চুপি স্পিডবোর্ডে উঠে পিটারকে পেছন থেকে হামলা করে, কিন্তু পিটারকে কাবু করা লার্সের জন্য অনেক কষ্টের, কারণ পিটারের মতো একটা জলহস্তি সাইজের শক্তপোক্ত দানবের সামনে লার্সের মতো চুনোপুটি কিছুই না। তবুও লার্স লিসা চেষ্টা করে চলেছে। সুযোগ পেয়ে লার্স পিটারকে চেপে ধরে আর পিটারের হাত স্পিডবোর্ডের ইঞ্জিনে ঢুকিয়ে দেয়। এতে হাত কাটা পড়ে পিটারের আর সে দুর্বল হয়ে যায়। এই তো সুযোগ, লিসা লার্স মিলে পিটারকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়। পানিতে ডুবে পিটারের মৃত্যু হয়। সিনেমার শেষ অংশে আমরা দেখতে পাই লার্স আর লিসা বসে আছে। দুজনে আলোচনা করে নিজেদের সব ভুল বুঝাবুঝি মিটিয়ে তাদের সম্পর্কটাকে আরেকটা সুযোগ দেয়। সন্ধ্যার মুখে ফার্ম হাউসে পুলিশের মিডিয়া এসে হাজির হয়। টিভি নিউজ লাইভে শুধু লার্স আর লিসার নিউজ টেলিকাস্ট করছে। যেহেতু ওই তিনজন জেল পলাতক ভয়ঙ্কর আসামি ছিল, তাই সহজেই লিসা লার্স সকলের মনোযোগের কেন্দ্রবিন্দুতে।
এই ঘটনার পর লার্স আর লিসা দুজনের ক্যারিয়ারে নিউ টার্ন আসে, দুজনে অনেক ফেমাস হয়ে যায়। তাদের এই ঘটনাকে কেন্দ্র করে সিনেমা বানানোর অফার আসে, যার বাজেট মিলিয়ন ডলারের উপরে। এরপর আমরা দেখতে পাই লার্স আর লিসার ঘটনাকে কেন্দ্র করে সিনেমা তৈরি হচ্ছে, যার ডিরেক্টর লার্স, নায়িকা লিসা। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো সিনেমাটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে তাও কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।